হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমি একটা বিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর রাস্তাটা দেখো গাইস, এখানে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে গাইস, পুরা শুনশান এরিয়া গাইস। আমার ভয়ও লাগছে যেতে, ঠিক আছে, বাট আমি যাচ্ছি। আর আমি রাস্তাটাও চিনি না গাইস ঠিকঠাক, আমাকে কোন দিক থেকে যেতে হবে, কি করতে হবে। আর গাইস এখানে লোকজনও ভালো না গাইস, ঠিক আছে, এখানে নাকি অনেক চুরি ছিনতাই এইসব হয়। তো একজন আসছে, বলছি দাদা কলোনিটা কোন দিকে? এদিকে নাকি? ডিজেল সেট কলোনিটা? হ্যাঁ, এই গ্রামে নাকি? এদিক থেকে ওই তোমার স্বামী বিবেকানন্দ স্কুলের গেটটা যেটা আছে যে,
লাইট দেখছো?
হ্যাঁ সামনের গেটটা না, পিছনে যেটা গ্রামের গেটটা আছে, এখান থেকে যেতে হবে।
হ্যাঁ, তুমি এখান থেকে তোমরা ওদিক দিয়ে প্রচুর ঘুরতে হবে, প্রচুর, মোটামুটি 150-2 কিলোমিটার ঘুরতে হবে। এটা হচ্ছে তোমার 100-150 মিটারের মধ্যে পৌঁছে যেতে হবে। ওখানে গেলে তুমি ওটা দিয়ে আরামে।
তো গাইস দেখতে পাচ্ছ আমি একটা দাদার কাছে জিজ্ঞাসা করলাম এরকম এরকম যে আমি এখানে যাব, তো আমাকে বললো তুমি ওই দিক থেকে না গিয়ে এদিক থেকে যাও। দেখতে পাচ্ছ দাদাটা যাচ্ছে গাড়ি নিয়ে গাইস। এখন এদিক থেকে যাচ্ছি, আর জায়গাটাও তো অতটা ভালো না, দেখো লোকজন নাই গাইস, আমার পিছেও দেখতে পাচ্ছ ফাঁকা, ঠিক আছে। এদিকে রেল লাইন, তো সামনেও কেউ নেই, একটাই দাদা গেল গাড়ি নিয়ে, ঠিক আছে। তো দেখতে থাকো গাইস, বিয়ে বাড়িটা আমি আসলে খুঁজে পাচ্ছি না, আমি কোথায় যাবো আমি বুঝতে পারছি না গাইস। আমি এদিকে যাবো না এদিকে যাবো আমি বুঝতে পারছি না। তো আমাকে খালি লোকেশনটা দিয়েছে যেটা, আমি তো ওই লোকেশনে চলে এসেছি গাইস। তো আমি দেখছি আমি যেতে পারি কিনা, ঠিক আছে। আর গাইস দেখতে থাকো, আর আমি চেষ্টা করবো বিয়ে বাড়িতে গিয়ে কিছু শ্যুট করার, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো বাই, চলো রাখো। তো গাইস ফাইনালি একজনের কাছে জিজ্ঞেস করার পর আমাকে বললো একজন এদিক থেকে যাও, তো আমাকে এদিকে পাঠিয়ে দিল। দেখো গাইস আমি তো কোনো কিছু দেখতেই পাচ্ছি না, এদিকে খালি চারিদিকে জঙ্গল, অল্প অল্প লাইট দেখতে পাচ্ছি। তো গাইস দেখতে থাকো, ঠিক আছে। তো আমি শেষ যাই দেখি খুঁজে পাই কিনা বিয়ে বাড়িটা, আর খুঁজে পেলে আমি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। বিয়ে বাড়িতে যাই কী কী হচ্ছে না হচ্ছে, চলো নেক্সট। তো ভিডিও আশা করো যাতে আমি বিয়ে বাড়িটা খুঁজে পাই, তো তোমরাও দেখতে পাবে, ঠিক আছে। তো চলো গাই, বাই গাইস। তো গাইস মোটামুটি আমি আধা ঘন্টা ধরে আমি হেঁটেই যাচ্ছি গ্রামের ভিতরে। দেখো বাড়ি দেখতে পাচ্ছি, বাট আমি কোথায় বিয়ে বাড়িটা হচ্ছে আমি সেটা খুঁজে পাচ্ছি না। আর আমি যে কাউকে জিজ্ঞাসা করবো বাইরেও কাউকে আমি দেখতে পাচ্ছি না গাইস। তো তোমরাও দেখো কাউকে বাইরে দেখা যাচ্ছে না, ঠিক আছে। রাস্তায় কুকুর বসে আছে। তো আমি এটাই চিন্তা করছি আমি কোন দিক যাবো, আমি কাকে জিজ্ঞেস করবো। দেখো গাইস সব বাড়ির ভেতরে, বাড়ির বাইরে কাউকে দেখতে পাচ্ছি না। আর আমি একাই বেরিয়ে পড়েছি এত রাত্রে, ঠিক আছে। তো কি করবো আমি ভাবছি, আমি আমাকে কি খুঁজে কি আমি আসলে পাবো বিয়ে বাড়িটা নাকি পাবো না গাইস, তোমরা বলো, ঠিক আছে।
তো দেখি আমি ওইদিকে একটু গান বক্সের আওয়াজ শুনতে পাচ্ছি যে গান বাজছে, বাট এখন ওটা বিয়ে বাড়ি না কোন বাড়ি, চলো গেলেই বোঝা যাবে, না তো বোঝা যাচ্ছে না ফাইনালি। আর এদিকে প্রচুর অন্ধকার, প্রচুর গাইস। দেখো আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে বলে এতটা একটু আলো দেখতে পাচ্ছ, বাট আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি যে ভিডিও করছি এদিক থেকে আমার অসুবিধা হচ্ছে দেখতে সামনে। তো গাইস চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমি আসলে খুঁজে পাই কিনা বিয়ে বাড়িটাতে, চলো আমি পেলে তোমাদেরকে দেখাচ্ছি গাইস, আর না পেলে তো আমাকেও সোজা বাড়ি চলে যেতে হবে, ঠিক আছে? আমি তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা বাট শেষ হচ্ছে না গাইস, কী করি, রাস্তা শেষই হচ্ছে না। কোথায় আমি চলে আসলাম এটা আমি তো কাউকে দেখতেও পাচ্ছি না যে আমি জিজ্ঞেস করবো গাইস। আর আমাকে এরকম ভিডিও করাটাও ঠিক হচ্ছে না, ঠিক আছে?
তো গাইজ ফাইনালি দেখো বিয়ে বাড়িটা খুঁজে পেয়ে গেছি। আর এখানে বউ বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ বউটাকে খুব সুন্দর সাজিয়েছে, খুব কিউট লাগছে দেখতে। তোমরাও কমেন্টে বলো কেমন লাগছে। তো গাইজ অনেক কষ্টের পর বিয়ে বাড়ি পেয়ে গেছি খুঁজে। তারপরে আমার চোখের সামনে এটা চলে আসলো, এটা আবার কি, তোমরা কমেন্টে বলো এটা কি।
তো গাইজ এখানে আসার পর দেখছি অনেকজন নাচানাচি করছে, তো আমিও একটু শুরু করে দিলাম। তো গাইজ দেখো এখানে একটু এসে মজা করে নিলাম। তো এখন যাবো, খাবো দাবো, তো বেরিয়ে যাবো। তো গাইজ আমি যখন যাচ্ছিলাম তো দেখছি এরা না দুজন বেরিয়ে আসছে। তো আমি বলছি তোমরা কোথায় যাচ্ছ? এরা বলছে খেতে যাচ্ছি। তো আমিও এদের পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি, চলো আমিও খেয়ে নিই গাইজ, অনেক রাত হয়ে গেছে।